শীতকালের সকালে শরীর গরম করা গান খাদানের বাপ এসছে। সত্যি কথা বলছি, আউটস্ট্যান্ডিং একটা গান হয়েছে। এবার কেন আউটস্ট্যান্ডিং হয়েছে তার পেছনে অনেকগুলো কারণ আছে। দেখবেন এই গানটা পুরোনো দিনের দেবদার যে বাংলা গানগুলো ছিল সেই গানের স্টাইলে করা। কেন আমি বলছি, এই গানটা আপনি দেখবেন আলাদাভাবে শুট করা, হয়তো এই গানটা মুভির কোনো পার্ট হবে না, গানটা ব্যাকগ্রাউন্ডে বাজবে বারবার করে, কোনো অ্যাকশন সিকোয়েন্সে হোক বা কোনো স্লো মোশন শটে হোক, এই গানটা এই যে যা যা বলে দে তোর বাপ এসে, এই যে লাইনটা বারবার বাজবে। এবার এই গানটা আলাদা করে শুট করা। এবার আপনি যদি দেবদার পুরোনো সিনেমাগুলো দেখেন, এই গানটা দেখার পর একটা গানের কথা না, পুরোনো গানের কথা খুব বেশি করে আমার মনে পড়ছে, সেটা হচ্ছে খোকা চালু চিজ মালটা পুরো বিষ, যেটা দেবদা গেয়েছিল। ওইখানে দেখবেন সেট করা হয়েছিল, সেট করে আলাদা করে শুট করা হয়েছিল, বাচ্চারা ছিল। এবং এখানেও আপনি দেখবেন বাচ্চাদের একটা পোর্শন আছে যেখানে বাচ্চারা র্যাপ করছে। তারপরে তো সেট আছে। এবার সেট ডিজাইন যেরকম ভাবে করা হয়েছে, আগুন দিয়ে দেবদাকে আসছে প্রথমে, তারপর বাইক নিয়ে ঢুকছে, জ্যাকেটটা এরকম করছে, তারপরে যেভাবে ডায়লগটা মারছে লাস্টে, যে বিড়িটা মুখ থেকে বার করলো, ওই ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বলে বিড়িটা ফেলে দিল। এই যে জিনিসগুলো, বাচ্চারা আসছে, বাচ্চারা একটা র্যাপ পোর্শনে গাইছে, সেগুলো অসাধারণভাবে ডিজাইন করা। দেবদা জানে বাংলা দর্শক তার থেকে কি চাইছিল, সেই এটা নিয়ে এসেছিল, সেই আবার নিয়ে চলে গেছিল, আবার সেই ফিরিয়ে আনছে, তারই হাত ধরে ফিরে আসছে। এর থেকে বড় পাওনা তার ফ্যানদের কাছে, বাংলার দর্শকের কাছে আর কিছু হতে পারে না। এবং এরকম ধরনের কমার্শিয়াল গান, এই গান কিন্তু আগে তৈরি হতো, আলাদা করে শ্যুট করা গান, আলাদাভাবে পুরো দেবদাকে ঘিরে যেই গানটা হবে এবং যেখানে ফুল মাস্তি থাকবে, সোয়াগ থাকবে, এবং এরকম ধরনের কমার্শিয়াল মুভিতে এরকম একটা গান খুব দরকার ছিল, যেটা কিন্তু দেবদা দিতে পেরেছে। তার সঙ্গে যেই কথাটা বলতেই হবে, দেবদাকে তো ভালো লাগছে, তার সঙ্গে এর যে মিউজিক দিয়েছে আর যে লিরিক্স লিখেছে নীলায়ন, সেও কিন্তু খুব ভালো কাজ করেছে, লিরিক্সগুলোও ভালো, শরীর গরম করে দিচ্ছে, ওই জোশটা আছে, ওই পাওয়ারটা আছে, ওই ইম্প্যাক্টটা ফেলতে পারছে। এবং গানটা ভালো গাওয়া হয়েছে, মিউজিক তো ভালো দিয়েছে নীলায়ন, আমি বললাম। গানটা ঈশান গেয়েছে এবং ঈশান যে পাওয়ারটা জেনারেট করতে পেরেছে সেটা আউটস্ট্যান্ডিং। ওই একটা ভারী গলায় যে গানটা গাইছে, গানটার মধ্যে পাওয়ারটা আছে, ওই জোশটা আছে যে হ্যাঁ ভাই বাপ এসছে। এটা ওই মিনমিনে গলায় গানটা ভালো লাগতো না। এই যে গানের ভয়েসটা যেভাবে দিয়েছে, ভোকালটা যেভাবে দিয়েছে ঈশান, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। প্রত্যেকটা জায়গায় গানটা ভালো লাগে, প্রিমিয়াম লাগে দেখতে। যেভাবে সেট ডিজাইন করা হয়েছে, লিরিক্স লেখা হয়েছে, মিউজিক দেওয়া হয়েছে, গানটা গাওয়া হয়েছে, দেবদাকে দেখতে অসম্ভব লাগছে। এই দেবদা পুরনো দেবদা, একে চাইছিল বাংলার দর্শক, এবং এই গানটা হল ফাটিয়ে দেবে, জ্বালিয়ে দেবে। আমার মতো এটা কার কার বিশ্বাস কমেন্ট করে জানান। যারা যারা গানটা শুনেছেন কেমন লেগেছে বলে ফেলুন। আর যারা যারা দেখেননি কি করছেন, পুরনো বাংলা সিনেমা ফিরে আসুক সবাই বলছেন, গানটা এদিকে কেউ শুনছেন না কেন ভাই? তাড়াতাড়ি যান গিয়ে শুনে নিন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.